আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তারপর শতকোটি দরুদ ও সালাম সেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ওয়া আকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কায়েম কর, অবশ্যই নামাজ অশ্লীল এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। প্রশংসা সেই মহান আল্লাহর জন্য যিনি আমাদের উপর নির্দিষ্ট সময় নামাজ ফরজ করেছেন। প্রশংসা তারও যিনি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, বিগত উম্মতকে এই নিয়ামত দেয়নি। শতকোটি দরুদ তার জন্য তার উপর যিনি মেরাজ মহান আল্লাহ তাআলার কাছে থেকে আমাদের জন্য নামাজ উপহার নিয়ে এসেছেন। শতকোটি দরুদ তার জন্য যিনি নামাজকে চোখের শীতলতা বলে ঘোষণা করেছেন। শতকোটি দরুদ তার জন্য যিনি নামাজকে জান্নাতের চাবি বলে ঘোষণা করেছেন। শতকোটি দরুদ তার জন্য যিনি নামাজকে দ্বীনের স্তম্ভ বলে ঘোষণা করেছেন। কিন্তু আজকের বড় আফসোসের বিষয়, আমরা হত্যা করাকে গুনাহ মনে করি, মদ খাওয়াকে আমরা গুনাহ মনে করি, ব্যভিচার করাকে আমরা গুনাহ মনে করি। কিন্তু শুনে রাখুন, নামাজ ছেড়ে দেওয়া মদ খাওয়ার থেকে বড় গুনাহ, নামাজ পরিত্যাগ করা ব্যভিচার করার থেকে বড় গুনাহ, নামাজ উপেক্ষা করা চুরি করার থেকে বড় গুনাহ, নামাজের প্রতি অবহেলা করা জুয়া খেলার থেকে বড় গুনাহ, নামাজ পরিহার করা ধোকা দেওয়ার থেকে বড় গুনাহ, নামাজ বর্জন দেওয়া মিথ্যা বলার থেকে বড় গুনাহ, নামাজ ছেড়ে দেওয়া সুদ খাওয়ার থেকে বড় গুনাহ। শয়তান শুধু সেজদার অস্বীকার করেছিল, সে কোনো ব্যভিচার করেনি, সে কোনো মদ খায়নি, সে কোনো জুয়া খেলেনি। কি করেছিল? কোনো শিরিক করেছিল? শয়তান সেজদার অস্বীকার করেছিল। একটি সেজদার অস্বীকার করে সর্বদার জন্য বিতাড়িত হয়ে গেছে। আজকের মুসলমানদের হুঁশ নেই যে পাঁচবার সেজদা করা। আল্লাহর আদেশকে অস্বীকার করছে, আল্লাহর নিয়ামত খাচ্ছে, আল্লাহ তাদেরকে নিয়ামত দিচ্ছে। মুসলমানরা স্মরণ রাখো, তোমাদের নিয়ামত যেন না বন্ধ হয়ে যায়। আল্লাহর নিয়ামত পাওয়া একটি পক্ষ থেকে ছাড় দেওয়া, যাতে তোমরা শুধরে যাও, যাতে তোমরা আল্লাহর পথে ফিরে আসো। আসুন আজকে সকলে মিলে তওবা করি, আর কোনোদিন নামাজ ছেড়ে দেব না, আর কোনোদিন নিয়ামতের অশুকরিয়া করব না। আল্লাহ তাআলা সকলকে চলার তৌফিক দিন, আমিন। এই বলে আমি আমার বক্তৃতা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।